রাত সাড়ে দশটার পর যখন ফিরি, উপরে যেহেতু আমি যাই খেতে যাই, তো অথৈ আমার সাথে যাবে।
চলো ওঠো।
তো দেখুন এই আজ প্রথম দেখছি ও একা একা সিঁড়ি দিয়ে উপরে উঠছে এবং অতগুলো সিঁড়ি কীভাবে উঠছে দেখুন। তো এটা যদিও একটা আনন্দের, কিন্তু ভয়েরও সাথে সাথে, কারণ যেহেতু এখনও শিখে যাচ্ছে, তাহলে কোন দিন একা একা হয়তো এইভাবে উঠতেই থাকবে।
নিচে পা, নিচে পা, অত দূরে না, এখান থেকে।
তো সেটা একটা চোখে চোখে রাখার বিষয়। চলুন দেখি ও কীভাবে উঠতে থাকে।
কোনদিন তো একা একা তোমার নিচে থাকবো তো উঠে চলে যাবে। উমা, এ কি? এই এরকম করে একা একা কোনোদিন উঠে না যায়।
তুমিই তো দেখাচ্ছ সাহসটা।
সর্বনাশ, এই দেখো অবস্থা দেখো।
আর ওপর তুলো না, ও অন্ধকার অন্ধকার অন্ধকার
এদিকে আসো, এদিকে আসো,
অন্ধকার। এই যেটা ভালো না, সেটা ভালো না।
এদিকে আসো।
তুই কেন?
বাবা একা একা আজকে পুরোটাই উঠে গেল, দেখে নাও শুধু। সর্বনাশ, তোমার মেয়ের অবস্থা দেখো, চলে এলো। বাবা উমা, একা একা সিঁড়ি বেয়ে উঠে গেছো? হ্যাঁ হ্যাঁ, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, বলো টাটা দিয়ে দাও, মোবাইলে ভিডিও হচ্ছে, টাটা দিয়ে দাও। বলে টাটা গাইস, টাটা। না কেন? উপরে উপরে।